বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রবাসী মননে মানসীর ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল 8:40 বাজে। আমাদের বাড়িতে ভাত বেশি হলে বরাবরই আমি জল দিয়ে রেখে দিই। ভাত কখনো শুকনো রাখি না এবং ভাতের মধ্যে তুলে দিয়ে খাই না। বড় জোর ভাতটাকে ভেজে খাওয়া যায়, তবে বাইরেই রাখি, কখনো ফ্রিজে রাখি না। সকালবেলায় ঠান্ডায় ঠান্ডায় গ্যাস কাটিং করছে, একটু পেঁয়াজ দিয়ে ডিম ভেজে পান্তা দিয়ে দিলাম, ও খেয়ে আর এই কাজ করছে। আর আমি ততক্ষণ ওপারে একটু বাগানে যাব, একটু জল দেব, দেখে টেকে তারপরে আবার রান্নায় আসতে হবে। আজকে আবার ছুটির দিন বলে কয়েকজন ফ্রেন্ডকে ডেকেছি, তার সঙ্গে আমার ছোট মেয়ে college যাবে, ছোট মেয়ের যে রুমমেট হবে সেই নতুন ফ্যামিলিও আসছে, সেই জন্য বেশ রান্না বান্না আছে। পিছনে একটু জল টল দিয়ে চলুন আমরা রান্নাঘরের দিকে যাই।
আজকের আমার গাছের বেগুন দেখাবো। এই জায়গাটা আমি বেগুন গাছ করেছি, তবে আমি করিনি, আমার হাজব্যান্ড করেছে, বেশিটাই ওই করে। এই বেগুন গাছে সবে ফুল ধরেছে আর বেগুন হতে শুরু করেছে। এই যে ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে। এইটা মাটিতে চলে গেছিল, এর তলায় এই কাঠটা দেওয়া হয়েছে, যার জন্য এটা মাটিতে আর যাবে না। তো এই আমার ছোট্ট একটা জায়গায় বেগুন গাছ। ইউএসএ বসে আর কি চাই বলুন, কষ্ট তো হয় করতে, কিন্তু বাড়ির জিনিস বেশি মজাও হয়, আনন্দ হয়, আর খেতেও ভালো লাগে, কেননা পেস্টিসাইড নেই। গাছগুলো এখান থেকে নিয়ে ওই বাকেটে শিফট করা হবে, সে আর সময় হচ্ছে না। ছোট বাকেটগুলো দেখুন কিরকম, হে ভগবান কি কষ্ট লাগে, পুরো নুয়ে পড়েছে গাছগুলো। আর এত সুন্দর লঙ্কা হয়, এবারে যদি গাছগুলো এরকম নুয়ে পড়ে বলুন, আমাকে শিফট করতে হবে, টাইমই পাচ্ছি না। লঙ্কাগুলো পেকেও গেছে, তুলে নিতে হবে। আর এর থেকেই লঙ্কাগুলো নিয়ে গাছ করি। দেখুন কিরকম নুয়ে পড়েছে, এক্ষুনি জল দিতে হবে। দুটো কারি পাতা তুলে নিই মাছটা বানানোর জন্য। এই যে কারি পাতা, বাড়ির তাজা কারি পাতা যদি মাছের ঝোলে ঝালে দেওয়া যায়, কি ভালো যে লাগে। এত রোদ্দুর টেক্সাসে না, আপনারা ভাবতেই পারবেন না। পুরো পাতাগুলো যেন নুয়ে পড়েছে, মানে সকালবেলায় জল দেওয়া হয় তাও পাতাগুলো নুয়ে পড়েছে। এখন সুজয় আমাকে বললো একটু ওপরের গাছগুলোতে জল দিয়ে দাও, কিন্তু রোদ্দুর হয়ে গেছে, এখন জল দিলে তো হবে না। থানকুনি পাতাগুলো, মা নেই, মা আমার কাছে এখন নেই, মা থাকলে থানকুনি পাতা থাকতো না জানেন।
কি সুন্দর হয়েছে, একদিন তুলে পেস্ট করতে হবে। ওপরের গাছগুলোতে একটু জল দিয়ে দিই, পাইপটাকে নিয়ে ওপরের গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এই যে খুলে দিই, খুলে দিই পাইপটা, আর ওপরের গাছগুলোতে জল দিয়ে দিই। ওটা নিয়ে আসতে হবে। ও সকালবেলা এদিকে জল দিয়েছে, কালকে কিন্তু বৃষ্টি হয়েছিল, ভাবতে পারেন বৃষ্টি হয়েছে, তাও গাছগুলো যেন মরা মরা অবস্থা। এই যে সব গাছগুলো কি অবস্থা দেখতে পাচ্ছেন, নুয়ে পড়েছে একেবারে। এই গাছগুলো শিফট করে বড় জায়গায় দিতে হবে, না হলে সব মরে যাবে। কিন্তু সময় হচ্ছে না, যে বড় জায়গায় দেব সময় হচ্ছে না, গাছগুলো মরে যাওয়ার উপক্রম। আমাকে এই পুরো এটা ব্লো করতে হবে। এই ওপরে জল না দিলে বাঁচে বলুন তো? এই যে ওপরে জল দিতে হবে, তবে না এই গাছগুলো বাঁচবে। এই দেখুন, এই অপরাজিতা গাছটা উঠেছে ওপরে, জল দিতে হবে। এখন একটু জল না দিলে বাঁচবে না। আর এখানে কি করে জল দিই বলুন তো? এই যে পাখিটা বসে রয়েছে ওই যে ওপরে, ওই যে ওখানে কি করে জল দেবো বলুন আপনি? এখানে জল দেওয়া যায়? ওর গায়ে জল লাগবে আর উড়ে যাবে। আমি যদি এইখানে জল দিই, ওর গায়ে জল লেগে উড়ে যাবে। গাছে একটু জল দিয়ে দিই, শুকিয়ে যাবে জায়গাটা, তারপরে ব্লো করে দেব পরে। এখন রান্না করতে হবে না, ওকে চান করিয়ে দিচ্ছি। ওই দেখুন পাখিটাকে চান করাচ্ছি, ও উঠছে না, ওই দেখুন পাখিটা ওড়েনি, ও চান করছে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, ও চান করছে। দেখুন কি সুন্দর চান করছে, ওই দেখুন। মাই গড।
ওরে বাবা, 10:30টার মতো বাজে।
আজকের আমি লেডিকেনি বানাচ্ছি, গোলাপ জামুন যেটাকে বলে। এই যে গোল গোল করা হয়ে গেছে, গেটসের প্যাকেট দিয়ে করেছি, সাথে একটু আজকের এক্সপেরিমেন্ট করার জন্য ছানা দিয়েছি, দেখা যাক কেমন হয়। পুরো রসটা কিন্তু ব্রাউন সুগারে, সাদা চিনি নয়, ব্রাউন সুগারে করছি, দেখা যাক কেমন হয়।
দেখে তো ভালোই মনে হচ্ছে বন্ধুরা, এবারে খেলে বোঝা যাবে আর রসে দিলে বোঝা যাবে। রসে দিয়ে ঘন্টা দেড়েক কি ঘন্টা দুয়েক লাগবে রস ঢুকতে। আস্তে আস্তে হালকা তেলে ভাজতে হয়। কত কি যে শিখলাম বিদেশে এসে, এগুলো ইন্ডিয়াতে কিনে কিনে খেতাম, আর দেখুন বিদেশে এসে তাজা খেতে হবে ভেবে আর দূরে দোকান ভেবে নিজেরাই বানানো চালু করলাম। আর একটু লাল হলে আমি রসে ফেলে দেব। দেখুন বন্ধুরা, কত ছোট দেখতে ছিল না, আর কত বড় বড় হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। এবারে আমি একটু ছানা ট্রাই করেছিলাম এর সঙ্গে, গিটসের প্যাকেটের সঙ্গে, জানি না কেমন হবে, তবে দেখতে তো টপা টপা মনে হচ্ছে। দেখুন কেমন গুলাব জামুন হয়েছে।
এই ছানার বড়ার তরকারিটা আমার মা খুব ভালো করতো, আর মার কাছ থেকে শিখে নিয়েছিলাম। মানে দুধ কেটে ছানা তৈরি করে রাত্রির বেলায় ঝুলিয়ে রেখেছিলাম। সকালবেলায় ছানাটা বের করে কাপড় থেকে তাতে দিয়েছি সামান্য 2 চামচ বেসন, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু নুন, কালো জিরে, এগুলো দিয়ে ভালো করে মেখেছি। মাখার পরে ছোট্ট ছোট্ট বড়ার আকারে বানিয়ে নিয়েছি। নিয়ে সেলো ফ্রাই করে একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে, টমেটো আর দিইনি, ভালো করে কষে নিয়ে দুধ ঢেলে দিয়েছি। দুধ ঢালার পরে তারপরে বড়াগুলো দিয়েছি। লাস্টে সামান্য একটু দুধে চালের গুঁড়ো দিয়ে আবার ঢেলে দিয়েছি, আর শেষে কসুরি মেথি ছড়িয়ে দিয়েছি। ছানার বড়ার কোপ্তা বলতে পারে। এখন তৈরি করছি কারি পাতায় সর্ষে গোল্ডেন পম্পিনো। এইরকম রান্না করলে এটা খেতে খুব ভালো লাগে। প্রায় 20 পিসের মতো। তবে সর্ষে বাটা কখনো কিন্তু শুকনো কড়াই দিতে নেই, একটু জল ঢেলে দিয়ে ফুটে উঠলে তারপরে নামানোর বেশ খানিকক্ষণ আগে সর্ষে বাটাটা দিতে হয়। তাহলে কি হবে, সর্ষে বাটাটা তেতো হয় না। আমি এইরকম সিলিকনের জায়গায় সর্ষে বেটেই ফ্রিজ আপ করি। 20 পিস মাছে পুরো সর্ষেটাই যাবে। এখন আমি সর্ষে বাটা দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, ঝোল হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। সর্ষে বাটাটা দেওয়া হয়ে গেল। খানিকটা পরে কয়েকটা লঙ্কা চেড়া করে এই যে দিয়ে দেব, লঙ্কা দিয়ে দিলাম। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেব। তবে চিকেনের ডিপার্টমেন্ট পুরোটাই সুজয়ের ওপরে। সুজয় সবসময় বাড়িতে চিকেন বানায়, বিভিন্ন ধরনের চিকেন। এটা ঝোল করছে, ম্যারিনেট করে রেখেছে, সেটা বাইরে বারবিকিউতে করে আনবে। এইটা হলো ওর ডিপার্টমেন্ট। ওই দেখুন পুরো বড় একখানা কড়াই চিকেন রান্না করে নিল।
বাড়িতে লোক আসলে আমরা খুব ব্যস্ত হয়ে পড়ি। এই যে সিঙ্গাড়া হচ্ছে গরম, এয়ার ফ্রায়ারে।
আর আমার ছোট মেয়ে ওই যে বানিয়ে ফেলছে কর্ন চাট। কর্নগুলোকে আমি গোটা নিয়ে আসি, মাইক্রোওয়েভে এক একটা কর্ন 2 মিনিট করে দিই, সিদ্ধ হয়ে যায়। তারপরে ছাড়িয়ে চাকু দিয়ে কেটে কর্নগুলোকে আলাদা করে নিই। আর এইবারে ওইটা করে দেওয়ার পরে ও হ্যালোপিনো কাটছে, টমেটো কাটছে, একটু ব্ল্যাক পেপার দেবে, একটু ব্ল্যাক সল্ট দেবে, আর দেবে একটু ক্রিম চিজ। দিলেই কর্ন চাট সুন্দর তৈরি হয়ে যায়।
এখন প্রায় 4:19, বাড়িতে গেস্ট আসবে, প্রায় আমরা রেডি। এখানে আমার এক বন্ধু সিঙ্গাড়া তৈরি করে, আর তার কাছ থেকে পরোটাও নিয়ে নিয়েছি। তো সিঙ্গাড়া এখন গরম করতে দিয়েছি এয়ার ফ্রায়ারে। ওরা এসে পড়বে প্রায় 4টে 4:30 নাগাদ। তো এখানে কাটা হয়েছে, সুজয় কেটেছে আমাদের গাছেরই শসা আর মূলো, আর পেঁয়াজ আমাদের গাছের নয় যদিও। স্যালাড কেটেছে, কেটেছে তরমুজ, আর এটা কর্ন চাট বানানো হয়েছে। এতে আছে হেলোপিনো, একটু ক্রিম চিজ, টমেটো আর ব্ল্যাক পেপার আর ব্ল্যাক সল্ট। এখানে আছে সমোসাটা আসবে এখানে। এখানে আছে আমার বাড়ির বানানো টমেটো চাটনি ধনে পাতা দিয়ে, আর এটা গ্রিন চাটনি, এটা তেঁতুলের চাটনি। এখানে আছে লেমন জুস বানিয়েছে আমার ছোট মেয়ে। এই গরমের সময় আসলে সঙ্গে সঙ্গে লেমন জুসটা খুব ভালো লাগবে। তাছাড়া আমি বানিয়ে ফেলেছিলাম সকালবেলা থেকে এই যে লেডিকেনি, যেটা বানাচ্ছিলাম আপনাদের দেখিয়েছি, এই লেডিকেনি। আর এরপরে আমি আবার সকালে বানিয়েছি, ঠান্ডা হয়ে যাবে তো তাই বেকিংয়ে রাখা হয়েছে। ডিনার করার আগে জাস্ট গরম করা হবে। এখানে আছে ভেন্ডি ফ্রাই, আমাদের গাছের ভেন্ডি। এখানে আছে মাছের সর্ষে, কারি পাতায় সর্ষে মাছ। এখানে আছে মাংস, এটা মানে চিকেন করেছে সুজয়, এটা করেছে। এখানে ওই বললাম বন্ধুর কাছ থেকে পরোটা এনেছি, এই পরোটা আছে। আর এখানে ভাত করা হয়েছে। এছাড়া আছে একটু ভেতরের দিকে, এটাকে বের করতে গেলে আপনাদের একটু টাইম লাগবে। এইখানে রেখেছি এই যে ছানার কোপ্তা, যেটা আমি বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা ছানার কোপ্তা। এখানে আছে ছানার কোপ্তা। আর এই আমাদের হবে ডিনার। ওরা এসে যাবে। ওই যে সামোসা তৈরি হয়ে গেছে, সামোসা আর একটু মনে হয়, আমার মনে হয় আর একটু করলে হবে, আর একটু করতে হবে, একটু নরম আছে, একটু
দেখো টাচ করো।
মচমচে হলে ভালো লাগে না? আর একটু কর, ব্যাস। আমরা রেডি। ওরা আসলেই গল্প গাল, তারপরে খাওয়া দাওয়া, একটু ব্যাকয়ার্ড দেখা, এগুলো চলতে থাকবে। সাথে থাকুন, আবার ফিরে আসছি আপনাদের সঙ্গে। ওই যে বললাম, পিছনে ব্যাকয়ার্ড থেকে এই চিকেনটা করে নিয়ে এসছে।
हाँ, पागल हो गया।
स्कूल में तो ठीक होता होगा ना?
स्कूल में ठीक है, सब जगह ठीक है, बस इतना
अपने सर्कल में नहीं है।
लड़का को क्यों नहीं लेके आए? लड़का निकलता नहीं है।
मशीन था वो है indian वेंडर का।
ब्लू स्टार
नहीं, ब्लू स्टार नहीं है, ईसी का है।
ये चिकन भैया ने बनाया।
ठीक है, तो चले नहीं तो हम लोग ने फिर क्या कहते हैं, इसको ऑर्डर दिया था अपना उसका नाम
ये कोफ्ता है, ये मोनिका का भरता,
नहीं, जी को ऑर्डर दिया था।
मोनिका भरता
जी तो उस टाइम नाम और कुछ था, अलग था, बाद में वो टेक ओवर हुआ।
उसका नाम अलग था।
मैंने उसका कंपनी में
इसको खोल देना, कोई नहीं लेगा फिर।
तो उसका मशीन आने के बाद है ना, उस एरिया से आदमी भी गायब हो गया।
ये गुलाब जामुन मैंने बनाई, पता नहीं फर्स्ट सेकंड बार बनाई मैंने।
उनका रिकॉर्डिंग सिस्टम ऐसा है,
गुलाब जामुन सेकंड बार बनाई।
ये कौन सी फिश है, कौन सी?
एक पाइप
I see I gained so much weight because I start working out once again.
चलो बाय बोलो, bye बोलो।
I haven't been
हाँ चलो, उसका ऐसा है निकलना है तो कोई छूट ना जाए फैमिली में से।
बाय।
देखो देखो सॉफ्टवेयर लेके जा रहा है
देखो।
हाँ वो देखो उसकी बहन ना छूट जाए।
आपका बैग।
प्लीज।
সবাই চলে যাওয়ার পরে যে কাজটা হয়, কি অবস্থা কিচেনের দেখুন। এখন এইগুলো সব পরিষ্কার করে ডিশ ওয়াশারে দিতে হবে, আর জায়গাগুলো পরিষ্কার করে নিতে হবে। সুন্দর করে রাখা আছে, দেখলেও গায়ে জ্বর আসে। যাই হোক, এখন ওইগুলো করেই ফেলি। আর ওরা বসে পড়েছে ওদিকে। সুজয় অবশ্য অনেকটা হেল্প করে দিয়েছে, যেগুলো তরকারি বেঁচে গেছে সেগুলো ও কন্টেনার ভরে ফ্রিজ আপ করেছে। এই যে আমি বাইরে ওদের বাই বাই করতে গেছি আমরা সবাই, তারপরে এসে ও এইগুলো করে ফেলেছে। আমি এখন শুধু ওইগুলো ধুয়ে ধুয়ে ডিশওয়াশারে দেব। সমস্ত তুলে রেখেছে সুজয়। যে বললাম না ভাত বেশি হলে আমি কখনো ফ্রিজে রাখি না, এই যে ভাত বেশি হয়েছে আমি জল ঢেলে দিয়েছি রাত্রিরে। কালকে সকালে একটু ডিম টিম ভেজে আলু টালু ভেজে যাই হোক পান্তা খাওয়া যাবে। তরমুজটা আমি পরে খেয়ে নেব, তরমুজটা পড়ে রয়েছে।
এখন ডিশওয়াশারে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে ডিশওয়াশার চালিয়ে দিয়ে শান্তিতে একটু বসা যাবে। ভাবছি আজকের আমি সবসময় হেভি ওয়াশই দিই, কিন্তু ভাবছি আজকের আমি 1 ঘন্টা দিয়ে দেবো, কেননা আমি কোনোদিন 1 ঘন্টা লাগাইনি। আমার এক বন্ধু বলছিল যে এনার্জি সেভার করলে 1 ঘন্টা লাগালে হবে। দেখা যাক আজকে আমি 1 ঘন্টাই লাগাবো। এরকম উবুড় করে দিতে হবে, না হলে ভালো পরিষ্কার হবে না। ভালো করে উবুড় করে জাস্ট একটু জল দিয়ে ধুয়ে দিতে হয়। এখন দিয়ে দিয়েছি। এইবারে আমি লিকুইড দিয়ে দেব। আমি অ্যামওয়ের লিকুইড ব্যবহার করি ডিশওয়াশ, তো সেইটা আমি এক ছিপি দিয়ে দেবো এইখানটায়। কিভাবে দেওয়া হয়, এই যে এইখানে দিয়ে এটাকে লক করে দেওয়া হয়, এই ঢাকাটাকে লক করে দেওয়া হয়। লক করে দিয়ে তারপরে এই ঢাকাটা পুরো চেপে দিলেই আর আমার সুইচটা দিলেই হয়ে যাবে। আর এইবারে আমি চালু করব। এই যে আমি 1 ঘন্টা দেব আজকের, 1 ঘন্টা দিয়ে আমি চালু করব, দেখব 1 ঘন্টায় পরিষ্কার হয় কিনা। আমি কিন্তু হেভি ওয়াশ সবসময় দিই, আর গরম হিটেই করতে হয়, ক্লিনটা হিটেই হবে, তাহলে কি হবে, সমস্ত বাসনগুলো শুকিয়ে থাকবে। দেখুন এইবারে আমার কিচেনটা কি পরিষ্কার হয়ে গেছে। অনেকে ইউজ অ্যান্ড থ্রো প্লেটগুলো ব্যবহার করে, বাটিগুলো ব্যবহার করে। আমার কিন্তু এগুলো ব্যবহার করা একদম পছন্দ নয়। হ্যাঁ, অনেক লোক আসছে, 50-60 জন, 30 জন, তখন ব্যবহার করা যায়, কিন্তু দুটো একটা তিনটে ফ্যামিলি আসছে, সেগুলো ব্যবহার করতে খুব খারাপ লাগে। আর এই কাপগুলো না ওই সোনালি রঙের দাগ আছে, সেই জন্য আমি ডিশওয়াশারে দিই না ভয়ে। 1 ঘন্টা চলছে এখন। এবারে শান্তি করে একটুখানি সোফায় বসা যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।